আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন দয়ার নবী, কেমন মায়ার নবী। তিনি শুধু সাহাবা একরামদেরকে পরীক্ষা খনন করতে বলেন নাই, কেমন মায়ার নবী আমার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পরীক্ষা খনন করার জন্য সাহাবা একরামদের সাথেও আমার মায়ার নবী লেগে যায়। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোদাল নিয়া নিয়া পরীক্ষা খনন করতেছে, খাল খনন করতেছে। অন্যদিকে প্রচন্ড রোদের তাপ, মায়ার নবী পাথরগুলা মাথায় নিয়া নিয়া বহন করতেছে, সাহাবা একরামদের সাথে কাজ করতেছে। যেই সাহাবা একরামরা মায়ার নবীর জন্য এত পাগল ছিল, এই সাহাবা একরামরাও আমার মায়ার নবীর কষ্ট সহ্য করতে পারে না। যেই খাবারগুলা খন্দকের ময়দানে সাহাবা একরামরা নিয়ে গেল, এক পর্যায়ে খন্দকের ময়দানে খাবার শেষ হয়ে যায়, সাহাবা একরামরা ক্ষুধার যন্ত্রণায় পাগল পারা হয়ে যায়। সাহাবা একরামরা ক্ষুধা নিবারণের জন্য পেটের মধ্যে পাথর পর্যন্ত বেঁধেছিল। কিছু সাহাবা একরাম মায়া নবীর কাছে যাইয়া কান্না জড়িত কণ্ঠে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও পয়গম্বর, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না, ক্ষুধা নিবারণের জন্য আমাদের পেটের মধ্যে আমরা পাথর বেঁধেছি গো নবী আমার। মায়ার নবী কান্না জড়িত কণ্ঠে সাহাবা একরামদেরকে বলতেছেন, ও আমার সাহাবারা, শুধু তোমরাই কি ক্ষুধার্ত, আমি নবী কি ক্ষুধার্ত না? দেখো আমার জামাটার খুলে আমি তোমাদেরকে দেখাইতেছি, ও আমার সাহাবারা দেখো, তোমরা ক্ষুধার যন্ত্রণায় তোমরা পাথর বেঁধেছো একটা, আর আমি নবী মোহাম্মদ আমার পেটের মধ্যে পাথর বেঁধেছি দুইটা। আল্লাহু আকবার। সাহাবা একরাম এই দৃশ্য দেখে কান্নায় বিভোর হয়ে যায়। সাহাবা একরামরা এই দৃশ্য দেখে কান্নায় বিভোর হয়ে যায়। আমার নবীও কান্দে, সাহাবা একরামও কান্দে। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি ছিল খন্দকের পাশে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে যাইয়া বিবিকে সালাম দিয়া বলতেছে, ও বিবি আমার, ঘরে কি কোনো খাবার আছে নি? বিবি ডাক দিয়া বলতেছে, স্বামী আমার, হয়তো বা তিন চারজন খাইতে পারবে, এমনকি একটা ছোট্ট বকরির বাচ্চা আছে, এ দিয়া হয়তো বা তিন চারজন খেতে পারবে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবিকে ডাক দিয়া বলতেছে, ও বিবি আমার, যা কিছু আছে সব কিছু পাকাও, আমি আমার নবীজিকে আমি দাওয়াত করে নিয়ে আসতেছি। আমার ঘরে খাবার থাকবে, আমার নবী না খেয়ে থাকবে, এটা হতে পারে না। কেমন রাসূলের প্রেম ছিল। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার খন্দকের ময়দানে আয়েশা রাসূলকে চুপি চুপি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও পয়গম্বর, দুই তিনজন সাহাবা একরামদেরকে নিয়ে আপনি আমার বাসায় আপনি খাবেন, আপনার দাওয়াত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামের দাওয়াত পাইয়া, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাওয়াত পাইয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা পাহাড়ের টিলার উপরে উঠলেন, চূড়ায় উঠলেন। ওঠার পর সাহাবা একরামদেরকে ডাক দিয়া বলতেছেন, ও আমার সাহাবারা, আজকে তোমাদের সকলের দাওয়াত জাবেরের বাসায়। সুবহানাল্লাহ। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু পরেশান হয়ে যায়, ঘরের মধ্যে খাবার আছে মাত্র তিন চার জনের। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পনেরোশো সাহাবা একরামদেরকে দাওয়াত দিয়েছে। প্রেশানি হয়ে যায়, প্রেশানি হয়ে যায়। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এক দৌড়ে আবার বাড়িতে চলে যায়। যাওয়ার পর বিবিকে ডাক দেয়া বলতেছে, ও বিবি আমার, আমি প্রেশানির মধ্যে পড়ে গেলাম। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত করেছিলাম, তিন চারজন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আমাদের বাসায় দাওয়াত করেছিলাম, কিন্তু মায়ার নবী সকল সাহাবায়ে কেরামদেরকে দাওয়াত দিয়া দিছেন। কেমন আবেদা, কেমন সলেহা বিবি ছিলেন, কেমন নেককার বিবি ছিলেন। বিবি এক বাক্যে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেরেশানি মুক্ত করে দেয়। বিবি ডাক দিয়া বলতেছে, স্বামী আমার, সকল সাহাবায়ে কেরামদেরকে দাওয়াত তুমি দিয়েছো নাকি রাসূল দিয়েছে?
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, সকল সাহাবায়ে কেরামদেরকে দাওয়াত দিয়েছে রাসূল। বিবি ডাক দিয়া বলতেছে, ও স্বামী আমার, প্রেশানি নিবেন না, প্রেশানি নিবেন না, যেহেতু রাসূলের মেহমান আমার বাড়িতে আসতেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবকে লজ্জিত করবেন না। যেই খাবার আমার বাসায় আছে ওই খাবারের মধ্যে যিনি বরকত দিয়ে দিবেন তিনি কে? আরো জোরে বলেন না, তিনি তিনি কে? এ দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার খন্দকের ময়দানে আসলেন। রাসূল জাবেরকে ডাক দেয়া বলতেছে, ও জাবের, প্রেশানি হয়েছো নাকি? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, না পয়গম্বর, প্রেশানি হয়ে নাই। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, হে জাবের, যাও যাও যাও, বাড়িতে যাও, যাওয়ার পর তোমার বিবিকে গিয়া বলো, যেই খাবার পাকাইবে ওই খাবারগুলা ঢাকনা দিয়ে ঢেকে রাখতে, আমি নবী মোহাম্মদ আয়েশা ওই ঢাকনা খুলবো। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পনেরোশো সাহাবা ইকরামদেরকে নিয়ে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে মেহমান হয়ে গেলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে আয়েশা যেই খাবার পাকাইছিল ওই খাবার রাসূলের সামনে নিয়ে আসা হলো। আসার পর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকে খাবার বিতরণ করতেছে। সমস্ত সাহাবায়ে কেরামরা পেট ভরে খেয়েছেন। খাবার শেষে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাত্র দিয়া বলতেছে, হে জাবের, যাও তোমার বিবি বাল বাচ্চা যারা আছে তাদেরকে নিয়ে খাও। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এই খাবারগুলো ঘরের মধ্যে যখন নিয়ে যায়, যাওয়ার পর জাবের বলতেছেন, আল্লাহর কসম করে বলি, যেই খাবার আমি রাসূলের সামনে নিয়ে দিলাম ওই খাবারই আবার রাসূল আমার ঘরে ফিরাইয়া দিয়েছে। আল্লাহু আকবার। কেমন বিবি ছিলেন, কেমন নেককার বিবি ছিলেন, কেমন আবেদা, কেমন সলেহা বিবি ছিলেন, যেই বিবি এক কথায় স্বামীর পেরেশানি থেকে দূর করে দেয়। কথা বলেন ঠিক কিনা? আর এখনকার ঘরের বিবিরা তো আল্লাহু মাশাআল্লাহ, যে স্বামী যদি পেরেশানি থাকে আবার স্বামীরে পেরেশানি দিয়া তাকে মানসিক নির্যাতন করে। কথা বলেন ঠিক কিনা? ঠিক না? এমন বিবি আছে না নাই?
আছে না নাই?
অভাব নাই।
অভাব নাই।
দেখবেন স্বামী বেতন পায় পনেরো হাজার টাকা, কয় টাকা?
দেখবেন স্বামী বেতন পায় পনেরো হাজার টাকা, কয় টাকা?
পনেরো হাজার টাকা। ঘর ভাড়া দিতে হয় সাত হাজার টাকা, থাকে আর সাত হাজার টাকা।
পনেরো হাজার টাকা। ঘর ভাড়া দিতে হয় সাত হাজার টাকা, থাকে আর সাত হাজার টাকা।
কারেন্ট বিল, পানি বিল, বিদ্যুৎ বিল দিতে দিতে মাসে যা বেতন পাইছে সব শেষ।
কারেন্ট বিল, পানি বিল, বিদ্যুৎ বিল দিতে দিতে মাসে যা বেতন পাইছে সব শেষ।
মাস শেষে স্ত্রী ডাক দেয়া কয়, আজকে যদি আমাকে ঘুরতে নিয়ে না যাও, আমাকে যদি মার্কেটে নিয়ে না যাও, তোমার সংসার আমি করতাম না।
মাস শেষে স্ত্রী ডাক দেয়া কয়, আজকে যদি আমাকে ঘুরতে নিয়ে না যাও, আমাকে যদি মার্কেটে নিয়ে না যাও, তোমার সংসার আমি আছে না নাই?
আছে না নাই? আছে না নাই?
আছে না নাই?
কারণ আপনার বিবি তো নেককার না, পরহেজগার না, আবেদানা সলেহানা।
কারণ আপনার বিবি তো পরহেজগার না, আবেদানা সলেহানা।
যদি নেককার হইতো, পরহেজগার হইতো, তাহলে স্বামীর আনুগত্য করতো।
যদি নেককার হইত, পরহেজগার হইত, তাহলে স্বামীর আনুগত্য কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আমার মা বোনদের নিয়ে কিছু কথা বলতে চাই আজকে।
আমার মা বোনদের নিয়ে কিছু কথা বলতে চাই আজকে।
দেখবেন স্বামী সারাদিন কাজকর্ম করে অফিস আদালতে বৈশা, ঘরে আইসা যখন স্ত্রীকে বলে, বিবি আমাকে এক গ্লাস পানি দাও, বিবি এমন জোরে বলতেছে তুমি লয়া খাও।
দেখবেন স্বামী সারাদিন কাজকর্ম করে অফিস আদালতে বসে ঘরে আইসা যখন স্ত্রীকে বলে, বিবি আমাকে এক গ্লাস পানি দেও, বিবি এমন জোরে বলতেছে তুমি লয়া এমন আছে না নাই?
এমন আছে না নাই? আছে না?
আছে না? আছে না?
দেখবেন সারাদিন বৈশা বৈশা জি বাংলা, জি গোল্ড টেলিভিশনের সামনে বৈশা বৈশা, ভারতের মিডিয়াগুলো আছে জি Bangla, Star Jalsha, Zee Gold, mobile নিয়ে বৈশা থাকে।
দেখবেন সারাদিন বৈশা বৈশা জি বাংলা, জি গোল্ড টেলিভিশনের সামনে বৈশা বৈশা ভারতের মিডিয়াগুলো আছে, Zee Bangla, Star Jalsha, Zee Gold, mobile নিয়ে বৈশা থাকে।
আপনার অনেক, আপনার আমার অনেকের বিবি আছে টিকটক করে, কথা বলেন ঠিক কিনা?
আপনার অনেক, আপনার আমার অনেকের বিবি আছে টিকটক করে, কথা বলেন ঠিক আছে না নাই?
আছে না নাই? কারণ আপনার বিবির মধ্যে দিনদারি নাই, কথা বলেন ঠিক কিনা?
কারণ আপনার বিবির মধ্যে দিনদারি নাই, কথা বলেন ঠিক কিনা?
এই জন্য নেককার ফরহেজগার বিবির ঘরে প্রয়োজন, কথা বলেন ঠিক কিনা?
এই জন্য নেককার পরহেজগার বিবির ঘরে প্রয়োজন, কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘরের মধ্যে বিবি একজন নেককার ফরহেজগার দিনদার আবেদা সালেহা হয়, ওই ঘরটা একটা জান্নাতের টুকরা হয়।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘরের মধ্যে বিবি একজন নেককার পরহেজগার দিনদার আবেদা সালেহা হয়, ওই ঘরটা একটা জান্নাতের সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আবার যেই ঘরের বিবি বদকার, বেদিন, বেনামাজি, বেপর্দাশীল হয়, ওই ঘরটা একটা জাহান্নামের টুকরা হয়ে যায়।
আবার যেই ঘরের বিবি বদকার, বেনামাজি, বেপরদাশীল হয়, ওই ঘরটা একটা জাহান্নামের নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ। এই জন্য আমাদের বিবি সাহেবদেরকে নেককার, ফরহেজগার, আবেদা, সলেহা বানানোর চেষ্টা করব।
এই জন্য আমাদের বিবি সাহেবদেরকে নেককার পরহেজগার আবেদা সালেহা বানানোর চেষ্টা করব।
কিভাবে বানাবো?
কিভাবে বানাবো?
আমরা তো আমার বিবিকে মোবাইল কিনা দেই না, আমার বিবিকে মোবাইল কিনে দিব না।
আমরা তো আমার বিবিকে মোবাইল কিনা দেই না, আমার বিবিকে মোবাইল কিনে দেব।
আমাদের বিবিদেরকে সুন্দর সুন্দর যেই বইগুলো আছে, আদর্শ নারী বই আছে, অনেক বই মাজারে আছে, বাজার থেকে কিনা এনে আমার মা বোনদের হাতে দিলে আমার মা বোনেরা মোবাইল না চালায়া, টিকটক না করে আমার মা বোনেরা এই ঘরে বৈশা বৈশা সুন্দর সুন্দর বইগুলা পড়বে।
আমাদের বিবিদের সুন্দর সুন্দর বইগুলো আছে, আদর্শ নারী বই আছে, অনেক বই বাজারে আছে, বাজার থেকে কিনা এনে আমার মা বোনদের হাতে দিলে আমার মা বোনেরা মোবাইল না চালায়, টিকটক না করে আমার মা বোনেরা বৈশা বৈশা সুন্দর সুন্দর পড়বে।
আর স্বামীকে কিভাবে আনুগত্য করতে হয়, কিভাবে পর্দা করতে হয়, কিভাবে নামাজ পড়তে হয়, এগুলো আমার মা বোনেরা শিখবে।
আর কীভাবে আনুগত্য করতে হয়, কীভাবে পর্দা করতে হয়, কীভাবে নামাজ পড়তে হয়, এগুলো আমার মা বোনেরা শিখবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
আজকে আমার মা বোনেরা এই জিনিসগুলা বেশি করে।
আজকে আমার মা বোনেরা এই জিনিসগুলা বেশি করে।
আমার মা বোনদেরকে বলবো, ও মা, ও বোন,
আমার মা বোনদেরকে বলবো, মা ও বোন,
তুমি একজন রাবেয়া বসরি হতে পারো, তুমি একজন আবেদা সালেহা হতে পারো, তুমি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো হতে পারো, তোমরা তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো হতে পারো, তোমরা তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো হতে পারো।
তুমি একজন রাবেয়া বসরি হতে পারো, তুমি একজন আবেদা সালেহা হতে পারো, তুমি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো হতে পারো, তোমরা তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো হতে পারো, তোমরা তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো হতে পারো।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমার মা বোনদেরকে বেশি বেশি ঘরের মধ্যে গিয়া দিনের কথা বলবো, কোরআনের কথা বলবো।
এই জন্য আমার মা বোনদেরকে বেশি বেশি ঘরের মধ্যে গিয়া দ্বীনের কথা বলবো, কোরআনের কথা বলবো।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই কাজগুলো করতে পারবো না?
এই কাজগুলো করতে পারবো না?
আমার যুবক ভাইদেরকে বলবো, যুবক ভাইরা যারা বিবাহ করো নাই তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, তোমরা যখন বিবাহ করবা নেককার পরহেজগার আবেদা সালেহা মেয়ে দেখে বিবাহ করবা।
আমার যুবক ভাইদেরকে বলবো, যুবক ভাইরা যারা বিবাহ করো তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, তোমরা যখন বিবাহ করবা নেককার পরহেজগার আবেদা সালেহা মেয়ে দেখে বিবাহ করবা।
যদি বদিন বদকার মেয়ে বিবাহ করো তাহলে তোমার জীবনে অনেক কষ্ট আছে।
যদি বদিন বদকার মেয়ে বিবাহ করো তাহলে তোমার জীবনে অনেক কষ্ট আছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের যুবক ভাইদেরকে একজন নেককার পরহেজগার আবেদা সালেহা বিবির ব্যবস্থা করে দিন।
আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের যুবক ভাইদেরকে একজন নেককার পরহেজগার আবেদা সালেহা বিবির ব্যবস্থা করে আমিন।
সকলে বলি আমিন। বুড়ারা আমিন টামিন কোয়েন না, বাসায় গেলে ঝামেলা আছে।
বুড়ারা আমিন টামিন কোয়েন না, বাসায় গেলে ঝামেলা আছে।
আমার আম্মা জানের আবার কইব, হুজুরে বলছে আমিন কওয়ার জন্য, তুমিও সেই সাথে আমিন কইছো নাকি?
আমার আম্মা জানের আবার কইব হুজুরে বলছে আমিন কওয়ার জন্য, তুমিও সেই সাথে আমিন কইছো, ঝামেলা আছে যে বিয়ে কি আরেকটা করবা নাকি?
ঝামেলা আছে কিন্তু, যে বিয়ে কি আরেকটা করবা নাকি? আমার আম্মা জানেরা কিন্তু সব কিছু মানতে রাজি, স্বামীর একটা জিনিস মানতে রাজি না, সেটা হচ্ছে দ্বিতীয় বিবেক বিবাহ।
আমার আম্মা জানেরা কিন্তু সব কিছু মানতে রাজি, স্বামীর একটা জিনিস মানতে রাজি, সেটা হচ্ছে দ্বিতীয় বিবাহ।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ রব্বুল আলামিন আমাদের মা বোনদেরকে হেদায়াত দান করুক, সকলে বলি আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মা বোনদেরকে হেদায়েত দান করুন, সকলে বলি আমিন।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এই জন্য এই ঘটনার দ্বারা বোঝা যায় একজন আবেদা সালেহা বিবির কত প্রয়োজন।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এই জন্য এই ঘটনার দ্বারা বোঝা যায় আবেদা সালেহা কত প্রয়োজন।
আজকে তো ঘরে মেহমান আসলে অনেক বিবি স্বামীর সাথে রাগ হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা?
আজকে তো ঘরে মেহমান আসলে অনেক বিবি স্বামীর সাথে রাগ হয়ে যায়, কথা বলেন, আর সময় গময় পাও না
আর সময় গময় পাও না যে যখন মন চায় ঘরে মেহমান নিয়ে আসো।
যখন মন চায় ঘরে মেহমান নিয়ে আসো, অথচ আমার ওই মা বোন জানে না যদি দ্বীনের বুঝ থাকতো, কোরআনের বুঝ থাকতো, তাহলে বলতো ঘরে যেহেতু মেহমান নিয়ে আসছো, এই মেহমানের দ্বারা আমার ঘরের মধ্যে আল্লাহ বরকত বাড়ায় দিবে।
অথচ আমার ওই মা বোন জানে না, যদি দ্বীনের বুঝ থাকতো, কোরআনের বুঝ থাকতো, তাহলে বলতো ঘরে যেহেতু মেহমান নিয়ে আসছো, এই মেহমানের দ্বারা আমার ঘরের মধ্যে আল্লাহ পাক বরকত বানায়া দিবে। কারণ মেহমানরা ঘরের মধ্যে কি নিয়ে আসে?
কারণ মেহমানরা ঘরের মধ্যে কি নিয়ে আসে?
বরকত নিয়ে আসে, রহমত নিয়ে আসে।
বরকত নিয়ে আসে, রহমত নিয়ে আসে।
হায়াতুল হায়ওয়ান নামক কিতাব আছে, এই কিতাবের মধ্যে উল্লেখ করেন,
হায়াতুল হায়ওয়ান নামক কিতাব আছে, এই কিতাবের মধ্যে উল্লেখ করেন,
আল্লাহর এক বান্দি আবেদা সালেহা নেককার পরহেজগার একটা বিবি ছিল, তার ঘরে একটা বদকার স্বামী ছিল।
আল্লাহ সালেহা নেককার পরহেজগার একটা বিবি ছিল, তার ঘরে একটা বদকার স্বামী ছিল।
ওই ঘরের মধ্যে একজন এক ভিক্ষুক আইসা হাত পাতে বলতেছে, ঘরে কিছু থাকলে আমাকে দাও।
ওই ঘরের মধ্যে একজন এক ভিক্ষুক আইসা হাত পাতে বলতেছে, ঘরে কিছু থাকলে আমাকে দাও।
মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ওই স্বামী কি করলেন?
আল্লাহর গোলাম ওই স্বামী কি করলেন?
ওই ভিক্ষুককে তো কিছুই দিলেন না।
ওই ভিক্ষুককে তো কিছুই দিলেন না।
ওই ভিক্ষুককে ওই লোকটা গালি গালাজ করে ঘর থেকে বের করে দেয়।
ওই ভিক্ষুককে ওই লোকটা গালিগালাজ করে ঘর থেকে বের করে দেয়।
ওই ভিক্ষুক আল্লাহ পাকের দরবারে হাতটা উঁচু করে বলতেছে, ও দয়ার মালিক,
ওই ভিক্ষুক আল্লাহ পাকের দরবারে হাত উঁচু করে বলতেছে, ও দয়ার মালিক,
আমি হাত পাতলাম, যেহেতু কিছু দিবেই না, তাতে কোনো কষ্ট নাই, তবে আমাকে গালি দিয়েছে কেন?
আমি হাত পাতলাম যে দিবেই না, তাতে কোনো কষ্ট নাই, তবে আমাকে গালি দিয়েছে কেন?
এই কথা কাটাকাটিতে বিবি বলতেছে, ও স্বামী আমার, তুমি ভিক্ষুককে কিছু দাও নাই, তাতে কোনো আফসোস নাই, ওই ভিক্ষুককে কেন তুমি গালি দিয়েছ?
এই কথা কাটাকাটিতে বিবি বলতেছে, ও স্বামী আমার, তুমি কিছু দাও নাই, তাতে কোনো আফসোস নাই, ওই কেন তুমি গালি দিয়েছ?
ওই ভিক্ষুককে কেন গালি দিয়েছ?
ওই ভিক্ষুককে কেন গালি দিয়েছ?
তখন কথা বাগদণ্ড হইয়া স্ত্রীর সাথে স্বামীর সাথে এমন একটা পর্যায়ে চলে যায়, স্বামী স্ত্রীকে তালাক দেয়।
তখন দণ্ড হইয়া স্ত্রীর সাথে স্বামীর সাথে এমন একটা পর্যায়ে চলে যায়, স্বামী স্ত্রীকে তালাক দেয়।
স্বামী স্ত্রী ছিল একদম নেককার পরহেজগার, তিনি স্বামীর সংসার ছেড়ে বাপের বাড়ি চলে যায়।
স্ত্রী ছিল একদম নেককার পরহেজগার, স্বামীর সংসার ছেড়ে বাপের বাড়ি চলে যায়।
যাওয়ার পর এক বছর পর আবার ওই নারীর বিবাহ আরেক জায়গায় হয়।
যাওয়ার পর এক বছর পর আবার ওই নারীর বিবাহ আরেক জায়গায় হয়।
তখন ওই স্বামীর ঘরে যখন গেল, যাওয়ার পর আরেকজন মিসকিন আইসা ওই ঘরের মধ্যে হাত পাতলো।
তখন ওই স্বামীর ঘরে যখন গেল, যাওয়ার পর আরেকজন মিসকিন আইসা ওই ঘরের মধ্যে হাত পাতলো।
ওই স্বামীও ছিল নেককার পরহেজগার আবেদা সলেহা, যেমন তার সাথে তেমনই মিলতে হয়, কথা বলেন ঠিক কিনা?
ওই স্বামীও ছিল নেককার পরহেজগার আবেদা সালেহা, যেমন তার সাথে তেমনই মিলতে হয়।
ওই স্বামী ঘরে আইসা ওই মিসকিনকে ঘরের মধ্যে খাবার দিতেছে।
ওই স্বামী ঘরে আইসা ওই মিসকিনকে ঘরের মধ্যে খাবার দিতেছে।
স্ত্রী ঘরের পর্দার আড়াল থেকে লুকায়া লুকায়া দেখতেছে দেখতেছে ওই যে আগের ঘরের যেই স্বামী, ওই স্বামী আজকে মিসকিনের হাত পেতে আমার ঘরে এসেছে।
স্ত্রী ঘরের পর্দার আড়াল থেকে লুকায়া লুকায়া দেখতেছে, দেখতেছে ওই যে আগের ঘরের যেই স্বামী, ওই স্বামী আজকে মিসকিনের হাত পেতে আমার ঘরে এসেছে।
যখন সব কিছু নিয়ে গেল, তাকে খাওয়ায় দাওয়া বাসা থেকে বিদায় করা হলো।
যখন সব কিছু নিয়ে গেল, তাকে খাওয়ায় দাওয়ায় বিদায় করা হলো।
তারপর ওই স্ত্রী স্বামীকে বলতেছে, আল্লাহর কি আজীব পরীক্ষা, যেই স্বামী আমার একজন মিসকিনকে ঘর থেকে বিদায় করে দিয়েছে গালিগালাজ করে, এ নিয়ে আমার সাথে বাগদণ্ড হয়ে আমাকে তালাক পর্যন্ত আমার স্বামী দিয়েছে, ওই স্বামী আজকে আমার ঘরে ভিক্ষুক হয়ে আসছে।
তারপর ওই স্ত্রী স্বামীকে বলতেছে, কি আজীব পরীক্ষা, যেই স্বামী আমার একজন মিসকিনকে ঘর থেকে বিদায় করে দিয়েছে গালিগালাজ করে, এ নিয়ে আমার সাথে বাগদণ্ড হয়ে আমাকে তালাক পর্যন্ত আমার স্বামী দিয়েছে, ওই স্বামী আজকে আমার ঘরে ভিক্ষুক হয়ে আসছে।
স্বামী ডাক দেয়া বলতেছে, বিবি আমার, আগে যেই ভিক্ষুক ছিল ওই ভিক্ষুক হচ্ছে আজকে তোমার স্বামী, আর যেই ভিক্ষুক হয়ে আমার ঘরে আসছিল সে হচ্ছে আগের স্বামী।
স্বামী ডাক দেয়া বলতেছে, বিবি আমার, আগে যেই ভিক্ষুক ছিল ওই ভিক্ষুক হচ্ছে আজকে তোমার স্বামী, আর যেই ভিক্ষুক হয়ে আমার ঘরে আসছিল সে হচ্ছে আগের স্বামী।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়া আম্মাস সাইলা ফালা তানহার, তোমরা মিসকিনকে কখনো ধমক দিও না, কখনো কি দিও না, ধমক দিও না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন কারীমের মধ্যে বলছেন, তোমরা মিসকিনকে কখনো ধমক দিও না, কখনো কি দিও না, ধমক দিও না।
আল্লাহ পাক বলেন, অনেকে আছে যে দশটা টাকার জন্য পাঁচটা টাকার জন্য আপনার দোকানের সামনে আসে, আপনার সামনে আসে, আপনি মিসকিনকে কখনো ধমক দিবেন না।
আল্লাহ পাক বলেন, অনেকে আছে যে দশটা টাকার জন্য পাঁচটা টাকার জন্য আপনার দোকানের সামনে আসে, আপনার সামনে আসে, মিসকিনকে কখনো ধমক দিবেন আপনি দিতে না পারেন তাদেরকে বলে দিবেন যে ভাই আমার কাছে তো নেই, অন্য সময় চাই থাকে আপনাকে দিব।
আপনি দিতে না পারেন তাদেরকে বলে দিবেন যে ভাই আমার কাছে তো নেই, অন্য সময় চায়েন, যদি থাকে আপনাকে দিব। শালীন ভাষায়, সুন্দর ভাষায় তাদের সাথে ব্যবহার করতে হবে, কথা বলেন ঠিক কিনা?
শালীন ভাষায়, সুন্দর ভাষায় তাদের সাথে ব্যবহার করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
কারণ ধনী বানানোর মালিক যিনি তিনি কে?
কারণ ধনী বানানোর মালিক চিনি তিনি কে, গরিব বানানোর মালিক চিনি তিনি কে?
গরিব বানানোর মালিক যিনি তিনি কে? আল্লাহ।
আল্লাহ।
আজকে দুনিয়ার জমিনে টাকাওয়ালা, বাড়িওয়ালা, গাড়িওয়ালা দাম্ভিকতা দেখায়, টাকার গরম দেখায়, বাড়ির গরম দেখায়, ক্ষমতার গরম দেখায়।
আজকে দুনিয়ার জমিনে টাকাওয়ালা, বাড়িওয়ালা, গাড়িওয়ালা দাম্ভিকতা দেখায়, টাকার গরম দেখায়, বাড়ির গরম দেখায়, ক্ষমতার গরম দেখায়।
ভাই, এগুলা কিছুই আল্লাহ পাকের দরবারে কাজে আসবে না।
ভাই, এগুলা কিছুই আল্লাহ পাকের আসবে।
এই জন্য আল্লাহ পাক আপনাকে আমাকে জানায়া দেন, লা ইয়ানফাউ মালুন ওয়ালা
এই জন্য আল্লাহ পাক আপনাকে আমাকে জানায় দেন,
ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। এ দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে জানায় দেন, লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। তোমার যেই মাল আছে, যেই ধন সম্পদ আছে, তোমার ছেলে সন্তান আছে, এই ছেলে সন্তান আমার দরবারে কিছুই কাজে আসবে না। বিকলবিন সালিম, তোমার প্রসিদ্ধ সুন্দর একটা আত্মা আমার দরবারে কাজে আসবে। এ দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আজকে দুনিয়ার জমিনে আমরা টাকার গরম দেখাই, বাড়ির গরম দেখাই, ক্ষমতার গরম দেখাই, কিন্তু এগুলা আপনার আমার কবরের মধ্যে যাবে না। আপনি আমি কবরের মধ্যে নিয়ে যাব ঈমান আর নেক আমল। কোন মানুষ যদি ঈমান নিয়ে অন্ধকার কবরে যাইতে না পারে, নেক আমল নিয়ে যদি অন্ধকার কবরে না যাইতে পারে, মায়ার নবী আপনাকে আমাকে জানায়া দেন, ওই কবরটার কবর থাকবে না রে বাবা, ওই কবরটা একটা জাহান্নামের টুকরা হয়ে যাবে রে বাবা। আবার যদি কোনো বান্দা ঈমান নিয়ে নেক আমল নিয়ে কবরের মধ্যে যায়, ওই কবরটা কিন্তু জান্নাতের টুকরা হয়ে যাবে। আজকে দুনিয়ার জমিনে মানুষ বিশ্বাস করে না দেখে কত কবরে আটতেছি ঘুরতেছি, এমন কোন আলামত আমি পাই না। আমি দেখতে পাই আমার মার কবর থেকে শুধু ধোঁয়া বের হচ্ছে, ধোঁয়া বের হচ্ছে। আমি বললাম, চলেন আপনার মার কবরটাকে একটু দেখে আসি। বলতেছে, হুজুর যাওয়া লাগবে না, আমি কল থেকে পানি আইনা মার কবরের মধ্যে পানি ছিটাইয়া দিলাম, তারপরে ধোঁয়াটা বন্ধ হয়ে গেল। বলতে লাগলো, হুজুর আমি কি করব? আমি বলতে লাগলাম, ভাই আল্লাহর কালাম কিন্তু সত্য, নবীর হাদিসও কিন্তু সত্য। ওই কবরে কিন্তু আযাব হয়, ওই কবরে কিন্তু ধোঁয়া দেখা যায়, আগুন দেখা যায়। এটা অনেক নজির বাংলার জমিনে আছে রে ভাই। এই জন্য কিছু করার নাই, আপনি যতটুকু পারেন আপনি আপনার মার জন্য দোয়া করেন। বলতে থাকেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওই যুবক ভাইটারে বুঝ দিয়া বিদায় করে দিলাম, যত বেশি পারেন মার জন্য দোয়া করেন। এ দুনিয়ার মুসলমান, এ আমার যুবক ভাই, ও পর্দার আড়ালের মা, বাস্তব ঘটনা বলতেছি, মিথ্যা কথা বলতেছি না। মুয়াজ্জিন সাহেব আমার সামনে ছিল, এ দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই জন্য আল্লাহর ভয় নিয়ে কবরে যেতে হবে, নেক আমল নিয়ে কবরে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে নেক নিয়ে আমল নিয়ে ওই অন্ধকার কবরে যাওয়ার তৌফিক আপনাকে আমাকে দান করুন।
আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে নেক নিয়ে আমল নিয়ে ওই অন্ধকার কবরে যাওয়ার তৌফিক আপনাকে আমাকে দান করুন।
সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অনেকেই দোয়া চেয়েছেন, এক ভাই তার অসুস্থ ছেলে ও স্ত্রীর জন্য দোয়া চেয়েছেন।
অনেক দোয়া চেয়েছেন, এক তার অসুস্থ ছেলে চেয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তার অসুস্থ ছেলে শেফায়ে আজিলা শেফায়ে দাইমা
আল্লাহ রব্বুল আলামিন তার অসুস্থ ছেলে এবং স্ত্রীকে শেফায়ে আজিলা শেফায়ে কামেলা দায়মা নসিব করে দিন, সকলে বলি আমিন। মোহাম্মদ শাহ আলম সাহেবের মৃত মায়ের রুহের মাগফিরাতের জন্য আপনাদের সকলের নিকট দোয়া চেয়েছেন।
মোহাম্মদ আলম সাহেবের মৃত মায়ের রুহের মাগফিরাতের আপনাদের সকলের দোয়া চেয়েছেন।
আল্লাহ রব্বুল আলামিন শাহ আলম ভাইয়ের মাকে মাফ করে দিয়ে তার কবরটাকে যেন জান্নাতের বাগান বানিয়ে দিন, সকলে বলি আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন শাহ আলম ভাইয়ের মাকে মাফ করে দিয়ে তার কবরটাকে যেন জান্নাতের বাগান বানিয়ে দিন। আমিন।
অনেক প্রবাসী ভাই দোয়া চেয়েছেন, অত্র এলাকার অনেক প্রবাসী ভাই দোয়া চেয়েছেন আপনাদের কাছে।
অনেক প্রবাসী ভাই দোয়া চেয়েছেন, অনেক প্রবাসী ভাই দোয়া চেয়েছেন আপনাদের কাছে।
আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সুস্থতার সাথে প্রবাস জীবন কাটার তৌফিক দান করেন, সকলে বলি আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সুস্থতার সাথে প্রবাস জীবন দান করেন।
আমরা সকলে দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা
আমরা সকলে দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا رب العالمين মাওলাই করিম, পবিত্র জুমার দিন আয় আল্লাহ, শত শত মুসল্লিয়ান কেরাম লইয়া তোমার দরবারে ভিক্ষুকের মতো হাত তুলছি গো আল্লাহ। জীবনে এমন কোন গুনাহ নাই যা আমরা করি নাই, জীবনে এমন কোন পাপ নাই যা আমরা করি নাই। মাওলা গো, তুমি দয়া করে মায়া করে আজকে তোমার খাতিরে আমাদের জিন্দিগির সমস্ত গুনাহ গুনাহ মাফ করে দাও ইয়া রব্বাল আলামিন। মাওলা করিম, আমরা যারাই হাত তুললাম, কার জানি জনম দুঃখী মা নাই, কার জানি জনম দুঃখী বাবা নাই, কে যেন মা হারায় এতিম, কে যেন বাবা হারায় এতিম গো আল্লাহ। আয় আল্লাহ, ওই অন্ধকার কবরে মা কেমন আছে, বাবা কেমন আছে জানা নাই। এখানে এমন সন্তান আছে গো মালিক, কে যেন মাকে নিজ হাতে কবরে শোয়াইছে, কে যেন বাবার নিজ হাতে কবরের মধ্যে শোয়াইছে গো আল্লাহ। শেষবারের মতো মার চেহারাটার দিকে তাকাইছে, শেষবারের মতো বাবার চেহারার দিকে তাকাইছে। আজকে মার কথা মনে পড়ে যায়, বাবার কথা মনে পড়ে যায় গো আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে মায়া করে মা বাবারে মাফ করে দেন। আয় আল্লাহ, মা বাবার কবরটাকে জান্নাতের টুকরা বানায়া দেন। আয় আল্লাহ, যাদের মা বাবা জীবিত মা বাবার নেক হায়াত দিয়া দেন। আয় আল্লাহ, শাহ আলম ভাই তার মৃত মায়ের জন্য দোয়া চেয়েছেন, আয় আল্লাহ তার মাকেও আপনি মাফ করে কেউ সুস্থতার নিয়ামত দিয়া দেন, শেফায়ে আজিলা শেফায়ে কামিলা দায়মা নসিব করে দেন। আয় আল্লাহ, এই মসজিদখানাকে কিয়ামত পর্যন্ত কবুল করে নেন, মসজিদের মুসল্লিদেরকে কবুল করে নেন, মসজিদের কমিটি বৃন্দকে কবুল করে নেন, মসজিদে খতিব থেকে খাদেম পর্যন্ত তোমার ঘরের খেদমত করে প্রত্যেককে কবুল করে নেন। ইয়া রব্বাল আলামিন মাওলা করিম, প্রতি জুমায় তোমার পাগল বান্দারা তোমার ঘরে মন খুলে প্রাণ খুলে দান করে। আয় আল্লাহ, আজকে নিয়ত করেছে তোমার ঘরে দান করবে গো আল্লাহ, মেহেরবানি করে প্রত্যেকের দানগুলা কবুল আর মঞ্জুর করে নেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।